হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পেঁয়াজ আমাদের কিচেনে সব সময় থাকে, তাই একটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছি বিকেলের জন্য কুড়মুড়ে একটি স্ন্যাক্স রেসিপি। এর জন্য একটি বাটিতে মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে এরপর একটু মোটা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প কিছু উপকরণ মিশিয়ে নিব। প্রথমে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ, কালো জিরা হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর 1/4 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এখন পেঁয়াজটাকে হাত দিয়ে আলতো করে কষলে নিব যাতে পেঁয়াজ থেকে হালকা পানি বের হয়। পেঁয়াজটাকে মাখিয়ে নেওয়ার পর এবার হাফ কাপ দিয়ে দিলাম বেসন। বেসনটা দিয়ে পেঁয়াজটাকে এর সাথে মিশিয়ে নেব। আর এই স্ন্যাক্সটাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। পেঁয়াজটাকে মেখে নেওয়ার পর যে পানি বের হয়েছে সেটাই যথেষ্ট। পেঁয়াজের গায়ে গায়ে এভাবে বেসনটা শুকনো হয়ে লেগে থাকবে, তবে এটা আঠালো হবে না। এটা মাখানো হয়ে গেলে গরম তেলে এগুলোকে দিয়ে দিব আর অল্প অল্প করে প্যানে ছড়িয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ থাকবে মিডিয়ামে। নেড়ে নেড়ে এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এই স্ন্যাক্সটা এত বেশি কুড়মুড়ে আর এতটাই মজার হয় যে যে কেউ এটা পছন্দ করবে। বিকেলে চায়ের পাশাপাশি এই ধরনের স্ন্যাক্স কিন্তু অনেক ভালো লাগে। কে কোথা থেকে রেসিপিটি দেখছেন কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন। কথা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।